আজকে আলোচনা করব ভোকাবুলারির বেস্ট বুক নিয়ে। তো বর্তমান বাজারে প্রচলিত যতগুলো ভোকাবুলারির বই আছে তার মধ্যে অন্যতম সেরা বুক বলা চলে কম্পিটিটিভ ভোকাবুলারি, সাইফুরস স্যারের কম্পিটিটিভ ভোকাবুলারি। আসলে ভোকাবুলারি বই থাকলে তো হবে না, বই অর্থাৎ আমাদের ভোকাবুলারি সহজে কীভাবে মনে থাকবে সেরকম টেকনিকের মাধ্যমে মানে বই প্রচলন করাই সবচেয়ে বেস্ট। তো সাইফুর স্যার ঠিক এরকমই একটা বই তৈরি করেছে। ভোকাবুলারি যদি এই বইয়ে পড়া যায় তাহলে একটা যে বোরিং, এই বোরিংটা লাগবে না। কারণ ভোকাবুলারি আসলে শুধু মুখস্থ মুখস্থ করাটাই ফ্যাক্ট, বাট শুধু মুখস্থই মানে বেশি লং টাইম ধরে কিন্তু করার জন্য একটা বোরিং লাগে বা মনে থাকে না, এরকম ব্যাপার। কিন্তু এই বইয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে এখানে একটা ওয়ার্ড দেওয়া থাকলো আবর, এবং এই আবর সম্পর্কে অনেকগুলো সেন্টেন্স দেওয়া আছে। অর্থাৎ সেন্টেন্স আসলে এই সেন্টেন্সগুলো এত সহজ সরল এবং বড়, কিন্তু খুবই সহজ সরলভাবে দেওয়া রয়েছে। তো এই সেন্টেন্সগুলো মনোযোগ সহকারে পড়লে কিন্তু মূল শব্দটা মনে থাকবে এবং ভোকাবুলারি ভোকাবুলারি মনে রাখার কিন্তু এটাই বেস্ট একটা ওয়ে বলা চলে। শুধু শুধু ওয়ার্ড মুখস্থ করে আসলে বেশি দিন মনে থাকে না। তো বাক্য সহকারে যদি বাংলা অনুবাদ সহকারে আমরা আমরা মনে রাখি তাহলে কিন্তু একটা লং টাইম মানে মেমোরাইজ বা মনের মধ্যে গেঁথে যাবে একবারে। তো এই বইটা আসলে মানে অনেকগুলো বৈশিষ্ট্য যদি আমরা দেখি যে এখানে দেওয়া আছে বৈশিষ্ট্য, ভোকাবুলারিগুলোর উচ্চারণ এবং বাংলা অর্থ, সিনোনিমগুলোরও কী করা আছে বাংলা অর্থ দেওয়া আছে এবং উচ্চারণ, একইভাবে অ্যান্টোনিমেরও উচ্চারণ দেওয়া আছে এবং বাংলা অর্থ, এবং যেটা বললাম যে ইংরেজি বাক্যের বাংলা অর্থ, অর্থাৎ মূল শব্দ দেওয়া থাকবে এবং সেই শব্দটাই সেই শব্দটিকে নিয়ে অনেকগুলো এক্সাম্পল দেওয়া থাকবে এবং মানে খুবই সহজ সরল এবং মনোযোগ সহকারে পড়লে সেই মূল শব্দটি কি মানে একবারে মনের মতো মনের মধ্যে গেঁথে যাবে। তবে এই বইটি শুরু মানে এই বইটি আপনারা নিতে পারেন এবং এই বইটি মনে রাখার অতি দ্রুত মনে রাখবেন যেভাবে সাইফুরস স্যারের কয়েকটি নির্দেশনা দেওয়া আছে। প্রথম পেজে কয়েকটি নির্দেশনা দেওয়া রয়েছে এবং শেষের দিকে এখানকার ভোকাবুলারিগুলো মনে রাখার জন্য কয়েক পেজ স্যার উল্লেখ করছেন কীভাবে বেশি মনে রাখা যায়। তো আপনারা এই বইটি নিতে পারেন। এই বইটি পড়ছি আমি বেশ কয়েকবার, তো তারপরও দাগায় দাগায় পড়ছি এ টু জেড।
তো এখানে দেওয়া আছে, সাইফুরসের নিয়ম দেওয়া আছে, তো ওই সিস্টেমে আমি পড়ে এগুলো দাগাই রাখছি। এই যে দেখেন বইটি প্রত্যেক পেজেই প্রায় প্রত্যেক পেজে দেখবেন কলমের ছোঁয়া রয়েছে, কারণ এখানে প্র্যাকটিস করা রয়েছে। ভোকাবুলারি একটা নির্দিষ্ট পেজ পড়লেন, পেজ পড়ার পর এক্সাম দেওয়ার মতো সিস্টেম রয়েছে। তো এই বইটি আসলে এই বাজারের সেরা বই বলা চলে।